তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালোই আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে এসেছি আমাদের এখানে, মানে আমাদের বাড়ি থেকে একটু দূরে এখানে মন্দিরটা। ভাবলাম আজকে এই মন্দিরে চলো একটু পুজো দেওয়া যাক। তো গেলাম মন্দিরে পুজো দিতে। আর আজকে আমি মাটির প্রদীপ জ্বালবো, যার জন্য আমি মাটির প্রদীপ নিয়ে গেছি, আর তেল আর যা যা লাগে সেগুলো সব সঙ্গে করে নিয়ে গেছিলাম। তো দেখো বাইরে কিন্তু আমি সব সাজিয়ে নিচ্ছিলাম, আর দেরি হয়ে গেছিলো। ব্রাহ্মণ মশাই কিন্তু ঠাকুর মশাই চলে যাবে বলছিল, তো বললাম একটুখানি দাঁড়ান আমি একটু পুজোটা দেবো। তো বললো যে ঠিক আছে, তো তাড়াতাড়ি করে একটু সাজিয়ে গুছিয়ে নাও, তাড়াতাড়ি করো, আমার তো টাইম হয়ে গেছে, এখন আমি যাবো, আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে করে নিলাম আমি। আর এদিকে দেখো শিব মন্দিরটাও খুব সুন্দর লাগছিলো, একসাথেই শিব মন্দিরটাও করা। তো শিব মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েছিল। তো তারপরে দেখো আমার সব কিছু রেডি করা হয়ে গেছে। তারপরে আমি এখন ভেতরে গিয়ে তারা মায়ের পুজোটা দেব। তো ভেতরে আমি চলে যাব এখন তারা মায়ের পুজো দিতে। তো ঠাকুরমশাই কিন্তু ওয়েট করেছিল একটুখানি আমার জন্য। তো তারপরে আমি ওখানে প্রদীপটা জ্বেলে দিলাম, যে মাটির প্রদীপটা নিয়ে গেছিলাম সেই মাটির প্রদীপটা কিন্তু আমি ঠাকুরের সামনে জ্বেলে দিলাম। আজকে আর মোমবাতি জ্বালাইনি, আজকে কিন্তু ওই মাটির প্রদীপটাই জ্বালিয়েছি, যেহেতু আজকে মাটির প্রদীপই জ্বালাতে হয় সেই জন্য। তো এইদিকে আমি একটুখানি আসলাম, বাবার কাছে একটু পুজোটা দিয়ে নিলাম। তো বাবার মন্দিরটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছিল, দেখো কত সুন্দর করে সাজিয়েছে, চারিদিকে আলো দিয়ে খুব ভালো লাগছিল, চারিদিকে মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর এদিকে দেখো আমরা কিন্তু ওখান থেকে ভোগ নিয়ে এসেছিলাম, ওখানে কিন্তু ভোগ দিচ্ছিল সবাইকে, খিচুড়ি ভোগ, আর খেতে একদম অসাধারণ লাগছিল, খুব সুন্দর লাগছিল খেতে। তো আমরা খেয়ে নিলাম। দেখো বাইরে থেকে মন্দিরটা। তারপর আমরা চলে গেলাম একটু গঙ্গার পাড়ে ঘুরতে। তো গঙ্গার পাড়ে ঘুরলাম একটু। আর দেখো এখানে কিন্তু খুব জমজমাট থাকে সন্ধ্যার দিকটা। তো তোমাদের ভিডিওটা কেমন